তোমাকে যদি ফায়ার করে দেয় বাইসে তোমার একটা লাগলো, এখন যদি বাংলার একটা এফএস আসে তুই আরে কৃষক গেছিস মাল পার করে গেছ দেবা, তুমি আরো উল্টা পিটাইবো।
হুম।
বুঝো বর্ডারের বাংলাদেশের ইন্ডিয়ার কি পরিস্থিতি চলতেছে বুঝো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু
ইন্ডিয়ান সীমান্তে ঘুরতে এসে এতটা বিপদের মুখোমুখি হয়েছিলাম আমরা, সেটা আমরা নিজেরাও জানি না। আমরা নিজেরাও কল্পনাও করতে পারি নাই যে আর একটু এই জায়গায় সীমান্তে দেরি করলে আমাদের সাথে কি কি ঘটতে পারতো। তো গাইস, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন ইন্ডিয়ান বর্ডারে আমাদের সাথে কি কি ঘটে যেত। তো গাইস, আমরা যদি ইন্ডিয়ান বর্ডারে আর কিছুক্ষণ দেরি করতাম তাহলে কিন্তু ইন্ডিয়ান বিএসএফরা আমাদের উপরে গুলি ছুড়ত। তো গাইস, একটা লোক আমাদের ডেকে বলল যে এই জায়গায় যদি তোমরা আর কিছুক্ষণ থাকতে তাহলে তোমাদের উপর হামলা করতো। তো গাইস, আর কি কি দুর্ঘটনার সম্মুখীন হতাম আমরা, তো আপনারা সবাই এই লোকটির মুখ থেকেই শুনুন।
যদি তোমার কোথায় ফায়ার করে দেয় তোমার কি অবস্থা হবে আর আমগো কি অবস্থা হবে
ও আমরা আরো মানে দিনের
না? তোমরা এলে না বুঝে আরে লোকজন থাকলে শোনা নাকবো জানা নাকবো যে আমি ওরে যা চানছি বাইরে ছবি তুলমু বা দেখমু।
না ওই যে ওলে মুরব্বী ঘরে কলাম
একটা লোক যদি আরে থাকে তুমি থাও বাড়ি মাসে তোমার মাঠে ঘাট। এই বিচারটা শুনো আমার কথা বুঝো, এই বিচারটা যদি তোমার গার্জিয়ানও দেয় তাও তোমার উপরে প্রেশার দেবো, কারণ তুমি
না কইছে ওই যে ঠিক আছে।
দেবই তো।
আরে অবৈধভাবে কৃষক গেছো।
হুম।
ওটা লোকজন যদি ওইরকম আবার এমন টাইমে আসবা লোকজন এনে ভরপুর থাকে, হ্যাঁ তখন কোনো সমস্যা হবে না।
হুম।
এখন যদি বাংলাদেশে একটা এফএস আসে তুই আরে কৃষক গেছিস মাল পার করে গেছ, এরকম ঘটনা মেলা হয়েছে। তোমার মোবাইল দিয়ে করা আছে সব কটা মোবাইল হাতত নিত, আরে সিন্ডি আছে যদি আনতে যদি মনে করে যে এটা তার কারণে যে কোনো মাল পার করাতে না,
আমরা জানি না তো শুনেন।
হুম।
তোমাকে যদি ফায়ার করে দেয় বাইসে তোমার একটা লাগলো তুমিও গেলা। আর এতে আমরা এই যে চাষাবাদ করি আমরা কি করে পাবো যদি ওরকম একটা পেশারা?
না।
তোমরা তো জানো যে বাংলাদেশের পরিস্থিতিটা কি, বর্ডারের পরিস্থিতিটা কি জানো না, নেট
হুম, হুম।
হুম।
চালাও জানো না, বুঝো না?
হ্যাঁ।
বুঝো কিন্তু অবশ্যই।
হ্যাঁ।
তাহলে কি ক্ষতিটা কার হইতো না?
আমরা দূরে থেনাচ্ছি তো আসলে ওইরকম জানি না।
দূরে থুনে তো দূরে থুন যে কোনো জায়গায় যাও, খালি এই জায়গায় না, যে কোনো জায়গায় যাও, যদি তোমার একটা দেখার বিষয় থাকে বা একটা যে কোনো একটা বিষয় যদি থাকে, একটা মানুষ যদি ওখানে থাকে স্থানীয়, তারা জিজ্ঞাসা কইরা তোমার চলতে হইব ওই জায়গাটা, এই জায়গাটার পরিস্থিতিটা কি।
শোনেন শোনেন। হুম
না আমি খারাপ করলাম
বুঝছি।
হুম
যদি এই যে ভুলটা করলে, হ্যাঁ আমি কিন্তু তোমার সাথে আমার কোনো শত্রুমি নেই, হ্যাঁ ভবিষ্যতে যদি আরে আসো ওরম ভাবে হয়তো আমি থাই বা অন্য লোক থাক তো ওখানে যা যাবো কিনা বা ওইরকম কোনো পরিবেশ আছে কিনা, হ্যাঁ জেনে শুনি আর পরে এনে ঢুকবা, বর্ডারে ঢুকবা, বুঝছো?
না, না, ঠিক আছে। না।
হুম।
যদি তুমি বেজার হলে হবা,
না।
না, না।
তোমার বেজারে আমার কোনো যায় আসে না, আসে।
না, না। না।
এই যে আমার এতে যে ভুট্টা লাগাইছে 5-6 বিঘা জমিন, এনে একটা গন্ডগোল হলো, আমি এনে সারও দিতে পারবো না, পানিও দিতে পারবো না, দেখুন একটা ঝামেলা হয়ে যাবো গা।
হুম
কিন্তু তুমি আর তোমার তিনজনের মধ্যে হয়তো একজনের লেগে গেল গা, তুমি কি জব দেওয়ার পাবা?
হুম
না।
কোনো জব দেওয়ার কোনো কই নাই, কোনো কায়দা নেই। তো এইভাবে মানে চললে পরে শৃঙ্খলাভাবে চলা লাগবো, বুঝছো?
হুম
স্থানীয় লোকজন থাকলে তুমি যতই হোক মাঠেঘাট, মাঠেঘাটটা আমার ফাঁকে না,
হুম।
হুম। না, না।
মাঠেঘাট কিন্তু আমার ফাঁকে না, এই গ্রাম আর ওই গ্রাম, পিছনে গ্রামই মাঠেঘাট,
না। হুম।
হ্যাঁ।
তাই না?
হুম।
তাহলে বুঝে শুনে চলো, তোমরা ছাত্র মানুষ, হ্যাঁ বুঝে শুনে চলবা। যদি ভবিষ্যতে এদিকে আসো, পরিস্থিতি দেখবা, একজন লোকের জিগাইবা দেওয়ানে যা যাবো কিনা, বা আরো পাঁচজন লোক ওখানে আছে কিনা, হ্যাঁ এরপরে হঠাৎ করে যাবা, মানে ওইভাবে যাবা। কিন্তু এইভাবে হঠাৎ করে এই যে হাফসা হাফসা দিন এখান থেকে লক্ষ্য করে দেওয়ারে কেউ আছে কিনা বোঝা যায়, বোঝা যায় না।
হুম
যদি সামান্য এলা বোঝা যায়, যদি ওরা মনে করে আমাদের মাল নামাইতে আছে, তার কাটটা তার কাটে তো মাঝে মাঝে তার কাটে, এলে ঘটনা তো তোমরা জানো না, আমরা জানি।
হুম।
তোমরা তো মাঠে ঘাট জানো না, আমরা জানি। হঠাৎ মনে হয় দেখা ফায়ার করে দিল, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মনে হয় তোমারও ঝামেলা আমারও ঝামেলা। হয়তো তিনজনের মধ্যে একজন পড়ে গেল আর দুইজন যা বাড়ির মধ্যে যা কি জব দেবা, তোমার আরো উল্টা পেটাইবো তোরা অনেক গেছোস কৃষক
আমরা ভাবছি যে দিন দিন খারাপ আজকে মনে হয় কোনো বিপদ নাই।
না, দিন খারাপ, এরম দিনের মধ্যে আসা যাব না। আমরাই মনে হয় বেলা না উঠলে এখন ক্ষেতের মধ্যে আসি না, এখানে আসি না আমরা, একটু পরিষ্কার না হলে আমরাই আসি না, না জানি কি মনে করে ফায়ার করে ফেলায়।
হুম।
কারণ border তার সুস্থ না, border অসুস্থ আছে। কারণ নেট চালাও বুঝো, নেট যদি চালাও তাহলে বুঝো বর্ডারের বাংলাদেশের ইন্ডিয়ার কি
হুম।
হ্যাঁ
পরিস্থিতি চলতেছে বুঝো। কিন্তু তো ওইভাবে মনে করো যে হঠাৎ করে আসবা না। যদি তুমি বেজার, আমার কথায় যদি বেজার হলে হবা,
না। না।
হ্যাঁ।
তোমার ঘর খাবা, হ্যাঁ।
হুম।
কিন্তু আমার যেটা তোমরা কোয়ার কথা বললাম, কিন্তু তোমরা মাঠে ঘাটে অন্য কারো হইলে, অন্য অন্য কোনো এলাকার ফায়ার হইলে মনে হয় আমি অ্যাপেস ফোন দিয়ে আনি, তোমার মনে হয় কমপক্ষে 5 ঘন্টা হেরাজারা করালাম হয় আমি। কিন্তু মারাঘাট কিন্তু আমার ফাঁকেন না, মারেঘাট দি কথা, এই যে আমার এই যে পাথর চর চিংড়ি মারি একই কথা,
হুম। হ্যাঁ।
বুঝছো? ভবিষ্যতে এলে ভুল করিও না, কারণ অ্যাক্সিডেন্ট করে আসে না।
হুম।
যাও এখন, যাও।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।